ঘূর্ণিঝড় রেমালের জেরে শহর কলকাতা থেকে শুরু করে Sundarban, উত্তর এবং দক্ষিণ 24 পরগনাতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। দুপুরের পর দুর্যোগের পরিমাণ আরও বাড়তে পারে বলেই জানিয়েছে হাওয়া অফিস। আপাতত কতটা দূরত্বে রয়েছে রেমাল? হাওয়া অফিসের সর্বশেষ আপডেট অনুযায়ী প্রতি ঘন্টায় বঙ্গোপসাগর থেকে 90 থেকে 100 কিলোমিটার গতিতে ক্রমশ স্থলভাগের দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, যার জেরে ক্রমেই উত্তাল হয়ে উঠেছে সমুদ্র। হাওয়া অফিস আরও জানিয়েছে, পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ থেকে 240 কিলোমিটার দক্ষিণ, দক্ষিণ পূর্ব এবং বাংলাদেশ খেপুপাড়া থেকে 260 কিলোমিটার দক্ষিণ, দক্ষিণ পশ্চিমে রয়েছে রেমাল। ক্যানিং থেকে ঘূর্ণিঝড়ের দূরত্ব রয়েছে 280 কিলোমিটার দক্ষিণ, দক্ষিণ পূর্ব।
কালো মেঘে ঢাকা আকাশ, মাঝে মাঝেই দমকা হাওয়া, সেই সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি। সকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া বুঝিয়ে দিচ্ছে রেমাল আসছে। রবিবার মধ্যরাতে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সংলগ্ন উপকূলে আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড়। রবিবার সকাল থেকেই উত্তাল Digha র সমুদ্র। যত সময় এগোচ্ছে তত ঢেউয়ের উচ্চতা বাড়ছে। পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের তরফ থেকে নেওয়া হয়েছে সতর্কতামূলক ব্যবস্থা। মাইকিং এর মাধ্যমে সতর্ক করা হচ্ছে উপকূলের বাসিন্দাদের। রবিবার সকালের দিকে Digha র সমুদ্রে পর্যটকদের আনাগোনা থাকলেও বেলা বাড়তেই হোটেলের রুমেই কার্যত বন্দী পর্যটকেরা। সমুদ্রে পর্যটকদের স্নান করায় নিষেধাজ্ঞা জারি হয়েছে। অন্যদিকে সাগরেও সকাল থেকে বৃষ্টি, দুর্যোগপূর্ণ আবহাওয়া, চলছে মাইকিং, সতর্ক করা হচ্ছে বাসিন্দাদের। পাকা বাড়ি কিংবা cyclone সেন্টারে গিয়ে আশ্রয় নেওয়ার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। এদিকে নদীগুলিতেও জল বাড়ছে। এদিন 10:30 থেকে 11টার সময় ভরা কোটাল আছে। সেক্ষেত্রে ঝড় ও ভরা কোটালের প্রভাবে 4.5 থেকে 5 মিটার জলোচ্ছ্বাস হতে পারে উপকূলে।
ঘূর্ণিঝড় রেমালের জেরে থমকে যাচ্ছে একের পর এক পরিষেবা। ট্রেন থেকে বিমান, বিভিন্ন পরিষেবা বাতিল থাকছে নির্দিষ্ট সময় পর্যন্ত। এবার রেমালের জেরে বাতিল হলো পরীক্ষাও। পিছিয়ে গেল প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের স্নাতক এবং স্নাতকোত্তর স্তরের পরীক্ষা। জানা গিয়েছে, স্নাতক এবং স্নাতকোত্তরের দ্বিতীয় সেমেস্টারের পরীক্ষা ছিল 27শে মে অর্থাৎ সোমবার, কিন্তু তা 18ই জুন পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়েছে।
ঘূর্ণিঝড় রেমালের প্রকোপ থেকে বাংলাকে যথাসম্ভব বাঁচাতে একদিকে যেমন প্রশাসনের তৎপরতা বাড়ছে, অন্যদিকে কলকাতা থেকে নামমাত্র দূরের জনপ্রিয় টুরিস্ট ডেস্টিনেশন বকখালির ছবিটা কিন্তু অন্যরকম। সি ফেসিং হোটেল ঘরের চাহিদা বাড়ল ঝড়ের আগেই। পর্যটকরা ঘরে বসে পেতে চাইছেন রেমালের ভিউ। ঘূর্ণিঝড়ের সময় উত্তাল হয়ে ওঠা সমুদ্রের ঢেউ দেখতে অনেকেই ভিড় করেছেন বকখালিতে। একে সপ্তাহান্ত, তার উপর রেমালের পূর্বাভাস। শনি রবিবার বকখালির প্রায় সব হোটেলেই 50% বেশি রুম বুক হয়ে গিয়েছে। কিন্তু সেখানকার অধিকাংশ হোটেলেই সি ফেসিং রুমের অভাব জানতে পেরে কিঞ্চিত হতাশ পর্যটকেরা। Digha য় যেমন এই সময় পর্যটকদের হোটেল ভাড়া নেওয়ার ক্ষেত্রে প্রশাসনিক নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, বকখালি বা ফ্রেজারগঞ্জে তেমন কিছু হয়নি, তাই বুকিং বাতিল করছে না কোনো হোটেল। তবে সপ্তাহান্তে সমুদ্রে নামায় নিষেধাজ্ঞা রয়েছে।
শনিবার সপ্তম দফার ভোট, তার আগে রবিবার ছুটির দিনকে প্রচারের কাজে লাগাতে চেয়েছিল সব রাজনৈতিক দলই। কিন্তু ঘূর্ণিঝড় রেমালের দাপটে প্রশ্নের মুখে রবিবারের একাধিক কর্মসূচি। রবিবার কর্মসূচি রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়েরও। তৃণমূল সূত্রে খবর, আবহাওয়ার গতিবিধি দেখে শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া হবে। রবিবার মথুরাপুর এলাকায় জনসভা ছিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। পৃথক তিনটি জনসভা ছিল তার, পাথর প্রতিমা, কাকদ্বীপ ও মন্দিরবাজার এলাকায়। আপাতত সেই সব সভা বাতিল করা হয়েছে। এদিকে রবিবার বসিরহাট লোকসভা সন্দেশখালীতে কর্মসূচি ছিল বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। দুর্যোগে সেই প্রচার কর্মসূচিও বাতিল করে দেওয়া হয়েছে।
রবিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রেমালের প্রভাব পড়তে শুরু হলো। সকাল থেকে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়ার বিস্তীর্ণ এলাকায় হালকা বৃষ্টি শুরু হয়েছে। বেশ কিছু এলাকায় ঝোড়ো হাওয়া বইছে। আলিপুর আবহাওয়া দফতরের খবর অনুযায়ী শনিবার রাতে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগরে জন্ম নিয়েছে ঘূর্ণিঝড় রেমাল। ধীরে ধীরে তা উপকূলের দিকে এগিয়ে আসছে। রবিবার রাত 11:30 থেকে রাত 1টার মধ্যে সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। শনিবার রাতে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগরে জন্ম নিয়েছে রেমাল। আর রবিবার ভোর থেকেই ঝড়খালিতে শুরু হলো বৃষ্টি এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া। এতদিন পর্যন্ত জানা গিয়েছিল সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়, কিন্তু সামান্য অবস্থান পরিবর্তন করে বাংলাদেশের মংলাতে ল্যান্ডফল হতে পারে রেমালের। আবহাওয়াবিদরা জানিয়েছেন, রবিবার রাত 11টা থেকে 1টার মধ্যে ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। সেই সময় ঘূর্ণিঝড় রেমালের গতিবেগ হতে পারে ঘন্টায় 135 কিলোমিটার।
ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। রবিবার সকাল থেকেই আকাশের মুখ ভার। কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে শুরু হয়েছে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী 2 থেকে 3 ঘন্টায় প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে 5 জেলায়। সেই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ইতিমধ্যেই উপকূলবর্তী এলাকাগুলিতে মাইকিং এর মাধ্যমে সতর্ক করা হচ্ছে। অন্যদিকে 24 ঘন্টা কন্ট্রোল রুম খোলা হয়েছে কলকাতা পুরসভাতেও। হাওয়া অফিস জানিয়েছে, আগামী 2-3 ঘন্টার মধ্যে পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, 2 24 পরগনায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই 5 জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে।